জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাজগুহ্যযোগের 11 নং শ্লোকে বলেছেন, অবজানন্তি মাম মূঢ়া মানসন্তনুমাশ্রিতম পরম ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। ভগবানের নিত্য সখা অর্জুন, যার মাধ্যমে তিনি আমাদেরকে গীতার জ্ঞান প্রদান করেছেন। যদিও অর্জুন ছিলেন মহান জ্ঞানী এবং ধার্মিক, তারপরেও আমাদের মতো অধপতিত জীবদের প্রতি করুণা প্রদর্শন করে তিনি প্রশ্ন করে স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশবাণী আমাদের প্রদান করেছেন। অর্জুন মহাশয়ের 16টি প্রশ্নের উত্তর প্রদানের মাধ্যমে আমরা 700 শ্লোকের গীতা পেয়েছি, যার অপর নাম গীতোপনিষদ। শঙ্করাচার্যের গীতা মাহাত্ম্যে উল্লেখ করা হয়েছে, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা। আমরা যদি ভগবানের মুখনিসৃত এই জ্ঞান হৃদয়ঙ্গম করে আমাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে ওই অপবাদ আমাদের আর থাকবে না, যা ভগবান বলেছেন অবজানন্তি মাম মোরা। ভগবান এও শিখিয়েছেন যে কিভাবে সদ্গুরু বা আচার্যদের কাছ থেকে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে হয়। তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। সদ্গুরু শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করার চেষ্টা করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। পরম তত্ত্ব জ্ঞান লাভ করার জন্য
কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের শরণাগত হতে হয়।
সুদৃঢ় বিশ্বাসে তার চরণাম্বুজে আত্মসমর্পণ করতে হয় এবং সম্পূর্ণ নিরহংকারী হয়ে কৃতদাসের মতো তার সেবা করতে হয়। অর্জুন মহাশয় স্বয়ং ভগবানকেই গুরুরূপে বরণ করে তার শরণাগত হয়েছেন। সাংখ্যযোগের 7 নম্বর শ্লোকে আমরা সেই বিষয়ে অবগত হতে পারি। কার্পণ্যদোষা অপহতা স্বভাব পৃচ্ছামি তং ধর্মসম্মূঢ়চেতঃ।
यच्छ्रेयসৎ নিশ্চিতং ব্রূহি তৎ মে শিষ্যতে অহং সাধি মাং তং প্রপন্নম। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিম কর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এ অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে এখন আমাকে নির্দেশ দাও। ভগবান প্রদত্ত উপদেশ অর্জুন পুঙ্খানুপুঙ্খরূপে পালন করেছেন। অর্জুন যখন বিভূতি যোগের কথা শ্রবণ করেছিলেন, তখন তিনি আগামী দিনের মানুষের হৃদয়ে শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে দৃঢ় প্রত্যয় উত্থাপন করবার জন্যে তিনি ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে চাইলেন। অবাক বিষয় হলো এই যে ভগবান শ্রীকৃষ্ণ তারই সাথে একই রথে উপবেশন করে তার বিভূতিসমূহের বর্ণনা দিয়েছেন। তাই পরবর্তীকালে কোনো ভণ্ড যাতে নিজেকে ভগবানের অবতার বলে প্রতিপন্ন করতে না পারে, সেই নীতি প্রতিষ্ঠা করেছেন। অর্জুন যখন ভগবানের বিশ্বরূপ দেখতে চাইলেন, তখন তিনি অত্যন্ত বিনয়ের সাথে ভগবানকে বলেছিলেন,
মন্যসে ইতি তৎশক্যং যয়া দৃষ্টম ইতি প্রভো যোগেশ্বর ত্বমেতং দর্শনাত্মানম অব্যয়ম।
হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই নিত্যস্বরূপ দেখাও। বিষয়টা হলো, অর্জুন বলছেন, তুমি যদি মনে করো যে আমি যোগ্য, তাহলে দেখাও। যদি আমরা অর্জুনের পদাঙ্ক অনুসরণ করি, তার আচরণকৃত শিক্ষা আমরা গ্রহণ করি এবং বাস্তবে তা প্রয়োগ করি, তাহলে অবশ্যই আমরা ভগবানকে জানব, তাকে দর্শন করব, তার সাথে কথা বলার যোগ্যতা অর্জন করব। অর্জুনের সমস্ত জিজ্ঞাসামূলক তৃষ্ণা নিবারণ করে ভগবান জিজ্ঞাসা করেছিলেন, হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্তে এই গীতা শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ বিদরিত হয়েছে কি? অর্জুন দৃঢ়তার সাথে বলেছিলেন,
নষ্টা মোহস্মৃতি লব্ধা তৎপ্রসাদাৎ ময়াচ্যুত স্থিতোऽস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব।
হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি লাভ করেছি। আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথা জ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। যদি আমরা একাগ্র চিত্তে ভগবানের মুখনিসৃত এই গীতার জ্ঞান উপলব্ধি করি,
তখন আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে অর্জুনের মতো বলতে পারব,
হে অচ্যুত, করিষ্যে বচনং তব। Hare Krishna.